দেওয়ার জন্য আমি চলে আসছি। দেখতে পাচ্ছেন আমি বসে রয়েছি একটি সুন্দর একটি আমার পেছনে রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাহাড়, ওই যে দেখতে পাচ্ছেন। তো এখানে বসে সবসময় আমি আড্ডা দিই, ঠিক আছে। প্রিয় বন্ধুরা এবং প্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার লাইভটা, যেখানে দেখতে যে জায়গা থেকে দেখতেছেন, সবাইকে জানাই welcome. বিকেলবেলা দেখতে পাচ্ছেন আমি নদীর সেই এই বিকেলবেলা যেখানে আমরা সবসময় আড্ডা দিই সেই একটি দ্বীপ চর, সেখানে বালুর চর, এখানে আমি বসে রয়েছি। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাই কোন এলাকাতে দেখছেন সবাই কমেন্টস করবেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই মূলত লাইভে আসা।